আসসালামু আলাইকুম, extra care herbal beauty parlour থেকে শর্ট একটা ভিডিওতে আসলাম। এই আপুর চুলটা বোটক্স করার জন্য আসছে, তো বোটক্সের আগে ভিডিওটা নিলাম। আপু একটু ঘুরো, যদি তোমার চুলে কি কি প্রবলেম যদি একটু বলতা।
আমার চুলটা হচ্ছে এর আগে ক্যাম্বো করা ছিল, তো একটু ড্যামেজ হেয়ার যেহেতু, তো আমি চাচ্ছিলাম যে একটু স্ট্রেট হোক চুলটা। আর আপুদের থেকে যেহেতু আগে ফেসিয়াল করিয়েছিলাম, তো ওনাদের ফেসিয়ালটা খুব ভালো ছিল আমি নেওয়ার পরে, তো এই জন্য ভাবলাম যে এখন নতুন একটা ট্রিটমেন্ট নেই।
চুলটা Thank you আপু।
যে পরে এখন করার পর বুঝবো যে কেমন হয়।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, extra care herbal beauty parlour থেকে যে আপুটা করার আগে দেখাই দিচ্ছিলাম, আমরা যে বোটক্স করেছি এই আপুটা, আপুরা অন্য আপুদের জন্য আসলে এই ভিডিওটা বানানো, যাতে তোমরা যারা করতে চাও তোমাদের বুঝতে যাতে সুবিধা হয়, জাস্ট সেই জন্য। তো আমি আসলে করার আগে দেখাই নিচ্ছিলাম, এখন আবার তিন দিনের পর ফাইনাল ওয়াশের পর আমরা এখন আবার এই চুলটা আজকে আপুটার কাছ থেকে শুনবো এমন তোমাদেরকে দেখানোর জন্য। আচ্ছা আপু কেমন আছো?
এই তো আপু ভালো আছি।
তো আপু দেখি চুলটা, চুলটা যে তুমি করে গেছো, এদিকে না একটু সামনের দিক দিয়ে একটু দেখি।
আচ্ছা আচ্ছা।
আহ তুমি কি করেছো?
আমি হচ্ছে বোটক্স hair treatment যেটা আপুদের, সেটা নিয়েছি।
তো করার পরে তোমার মানে কি অনুভূতি সেটা যদি অন্য আপুদেরকে বলতা তাহলে।
আমি আমি আসলে আমার চুল নিয়ে অনেক স্যাটিসফাইড, সত্যি কথা যেটা। আহ যারা যারাই চুলটাকে একটু স্ট্রেট, ম্যানেজেবল, শাইনি করতে চান, তাহলে আমি সাজেস্ট করব যে অবশ্যই আসবেন এক্সট্রা কেয়ার হার্বালে। কারণ আপুরা যেভাবে যত্ন সহকারে প্রতিটা ট্রিটমেন্ট, শুধু যে চুলের ট্রিটমেন্ট তা না, ফেসিয়াল, যে কোনো স্পা, ম্যানিকিউর, পেডিকিউর সবকিছুই আপুদের ট্রিটমেন্ট খুবই ভালো। আপুরা খুবই যত্ন সহকারে প্রত্যেকটা ট্রিটমেন্ট করে থাকেন, আর রেজাল্ট তো আপনারা দেখতেই পারতেছেন।
হ্যাঁ একটু চুলটা দেখি।
আর এখানে কিন্তু কোনো আয়রন বা সিরাম এখনো ইউজ করা হয়নি, ওটা ছাড়াই চুলটা কিন্তু খুবই শাইনি।
হ্যাঁ অন্য আপুরা তোমরা কি তোমরা একটু চুলটা ভালোভাবে দেখে নিও। এখানে কিন্তু কোনো সিরাম বা আয়রন কোনো কিছু ইউজ করা হয় নাই আপু। এই যে কোনো ফ্রিজি ভাব বা কোনো পাম পাম কালার চুলের উপরে যে আমরা বোটক্সটা করেছি। তোমার আপু ও একটু এদিকে তোমার চুলটা মানে কি কোনো রাফ ছিল কিনা সেটা যদি অন্য।
আমি হচ্ছে আগে যেই পার্লার থেকে রিবন্ডিং করিয়েছিলাম তখন চুলটা অনেক ড্যামেজ ছিল, তো এই জন্যই আসা আর কি। আপু পরে সাজেস্ট করে যে বোটক্স ট্রিটমেন্টটা আমার চুলের জন্য ভালো হবে। আর আমার আগে থেকে কালার্ড হেয়ার ছিল, তো এখন কালারটাও সুন্দর লাগছে এই ট্রিটমেন্টটা নেওয়ার পরে।
হ্যাঁ আর আমরা কি কোনো তোমার চুলে কোনো আয়রন অ্যাপ্লাই করেছি?
না, কোনো আয়রন না, এটা পুরোই আপুরা আয়রন ছাড়া, সিরাম ছাড়াই এই ট্রিটমেন্টটা কমপ্লিট করেছে।
আচ্ছা আপু, thank you.